আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আলহামদুলিল্লাহ আমাদের এগারোতম ভেজে ভর্তি চলছে। তো আজকে হচ্ছে পাঁচ তারিখ, ডিসেম্বর মাসের পাঁচ তারিখ। আজকে আমাদের প্রথম ক্লাস শুরু হওয়ার কথা ছিল। তো যারা ভর্তি হয়েছেন আলহামদুলিল্লাহ, তো আপনাদের জন্য নতুন একটা বার্তা। তো যদিও আমাদের কোর্সটা আজকে থেকে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের বিভিন্ন ব্যস্ততার কারণে ক্লাসটা আজকে শুরু করা যাচ্ছে না। বিশেষ করে আমাদের বড় বড় কয়েকটা সফর আছে, কয়েকটা জায়গায় সফর আছে আমাদের। তো <clears throat> ওই সফরগুলো শেষ হইতে আনুমানিক হয়তো আরও তিন চার দিন সময় লাগতে পারে। তো ওই দিক বিবেচনা করে আমরা আমাদের ক্লাসটা পাঁচ তারিখে হওয়ার কথা ছিল, আমরা সেটা দশ তারিখে নিয়ে আসছি, অর্থাৎ আরও চার দিন পিছিয়ে দিয়েছি। তো এই জন্য আমাদের ক্লাসটা পাঁচ তারিখ থেকে নিয়ে দশ তারিখই করা হয়েছে। তো আলহামদুলিল্লাহ আমাদের এগারোতম পেজের প্রথম দিনের ক্লাস শুরু হবে দশম তারিখ ইনশাআল্লাহ। তো <clears throat> যারা অলরেডি ভর্তি হয়ে গেছেন আমাদের কোর্সে, তারা আমার সাথে খুব শীঘ্রই যোগাযোগ করবেন সাত তারিখে অথবা আট তারিখে। সাত তারিখে আমাদের গ্রুপ খোলা হবে ইনশাআল্লাহ, এবং আট তারিখের ভিতরে সবাইকে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আর দশ তারিখে আমাদের বাধ্যতামূলক প্রথম ক্লাস শুরু হবে ইনশাআল্লাহ। তো সফরের কারণেই মূলত আমাদের ক্লাসটা কিছুদিন পিছিয়ে নামা দেওয়া হয়েছে। পাঁচ তারিখ হওয়ার কথা ছিল, এখন দশ তারিখ হবে ইনশাআল্লাহ। তো আমাদের কোর্সে কী কী বিষয় শেখানো হয় এ বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন। তো সেই সুবাদে আমরা গত দুই দিন আগে একটা ভিডিও দিয়েছি। তো সেই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমাদের ক্লাসে বা আমাদের কোর্সে কোন কোন বিষয়গুলো নিয়ে শিক্ষা দেওয়া হয় বা কোন কোন বিষয়গুলো শেখানো হয়, সম্পূর্ণ কোরআন এবং সুন্নাহর আলোকে। হ্যাঁ, একদম সম্পূর্ণ কোরআন সুন্নাহর আলোকে শেখানো হবে ইনশাআল্লাহ। যারা ইচ্ছুক আছেন, আগ্রহী আছেন, খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করে ভর্তি কনফার্ম করতে পারেন। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।